প্রিয় দর্শক, আজ 16 জুলাই 2024 বাংলাদেশ ওয়েদার আপডেটসে বাংলাদেশ সংক্রান্ত আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে যা রয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দক্ষিণ উড়িষ্যা উপকূলে একটি লঘু চাপ সৃষ্টি হয়েছে বলে আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে। এই লঘু চাপের প্রভাবে কোথায় কীরকম বৃষ্টিপাত বা ঝড় বৃষ্টি কীরকম হবে, কোথায় কোথায় ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে বিস্তারিত, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোথায় কোথায় আগামী 24 ঘন্টায় তাপপ্রবাহ বয়ে যেতে পারে এবং কোথায় কোন কোন জায়গায় ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে বিস্তারিত। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ুর অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ লঘু চাপের যেটা তৈরি হয়েছে তার কেন্দ্রস্থল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই মৌসুমি বায়ু এই মুহূর্তে বাংলাদেশের ওপরে যথেষ্ট সক্রিয় অবস্থায় দেখা যাচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয়তা দেখাচ্ছে। তো লঘুচাপের প্রভাবে আগামী কয়েকদিন আবহাওয়া কিন্তু বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া সম্পন্ন আবহাওয়া থাকবে সারা দেশ জুড়ে। পরবর্তীতে আমরা জানাবো। তো এই মুহূর্তে মৌসুমি বায়ুর প্রভাবে আজ 16 জুলাই সারাদিনে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই তিন বিভাগের দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এরই সাথে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় ফেনী জেলা সহ রংপুর ও সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাবে বলে মনে হচ্ছে, অর্থাৎ তাপমাত্রা এই কয়েকটি জায়গায় একটু বেশি থাকবে। ফেনী জেলা এবং রংপুর বিভাগের বেশিরভাগ জায়গায় এবং সিলেট বিভাগের বেশিরভাগ জায়গায় মৃদু তাপপ্রবাহ বয়ে যাবে আজ সারাদিনে। বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আগামীকাল 17 জুলাইতেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই বিভাগগুলির কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এরই সাথে জানানো যাচ্ছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আমরা ভিডিওটি শেষে বিস্তারিত জানাবো যে কোন কোন জায়গায় ভারী বর্ষণ হতে পারে।
18 জুলাই একই রকম পরিস্থিতি বজায় থাকবে সারা দেশ জুড়ে। রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ, বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হবে না, তবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই তিন বিভাগের দু এক জায়গায়, চার বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে 18 জুলাই। এরই সাথে আবহাওয়া দপ্তর এটাও জানাচ্ছে যে আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া এবং ঝড় বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী 20-21 তারিখের থেকে শুরু করে 25শে জুলাই পর্যন্ত সারা দেশ জুড়ে বিভিন্ন বিভাগে বিক্ষিপ্তভাবে ঝোড়ো দমকা হাওয়া সহ কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি আবহাওয়া দপ্তরে আবহাওয়ার যে মডেল রয়েছে, আবহাওয়ার যে মানচিত্র রয়েছে ইউরোপিয়ান মডেল, সেখান থেকে দেখে নেব। ইউরোপিয়ান মানচিত্রে যা দেখাচ্ছে যে এই মুহূর্তে উড়িষ্যা উপকূলের খুব কাছাকাছি জায়গায় বঙ্গোপসাগরের ওপরে ভুবনেশ্বরের কাছাকাছি একটি লঘুচাপ কিন্তু সৃষ্টি হয়েছে এবং লঘুচাপটি কিন্তু ধীরে ধীরে শক্তি সঞ্চয় করবে বলে মনে হচ্ছে। এই লঘুচাপের প্রভাবে এই মুহূর্তে বরিশাল বিভাগের ওপর দিয়ে কিছুটা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা পরবর্তী সময়তেও দেখছি যে বরিশাল বিভাগের ওপরে এবং ঢাকা বিভাগের ওপর দিয়ে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে আজ সারাদিনের মধ্যে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। 17 তারিখে যদি দেখা যায় লঘুচাপটি 17 তারিখে একটু দুর্বল অবস্থায় থাকবে, কিন্তু তারপর 18 তারিখে পুনরায় শক্তি সঞ্চয় করবে এবং ওই একই জায়গাতে আরও একটি নতুন করে লঘুচাপ তৈরি হবে 19 তারিখের মধ্যে। 19 তারিখের মধ্যে যে লঘুচাপটি তৈরি হতে যাচ্ছে শুক্রবার, সেই লঘুচাপটি কিন্তু বর্তমান লঘুচাপের থেকে অনেক বেশি শক্তিশালী হবে এবং এই লঘুচাপ, শক্তিশালী লঘুচাপ কিন্তু উপকূলবর্তী বিভাগগুলিতে মারাত্মক প্রভাব বিস্তার করবে বলে মনে হচ্ছে। 20 তারিখে যদি আমরা দেখি, 20 তারিখ থেকে এর প্রভাব শুরু হবে, 20 তারিখ রাত থেকেই এর প্রভাব শুরু হয়ে যাবে। 20 তারিখ রাতে বরিশাল বিভাগের মধ্যে দিয়ে ঝোড়ো হাওয়া প্রবেশ করবে দেশের ওপরে এবং 20 তারিখ দিনের বেলা অর্থাৎ সকাল থেকে যদি দেখা যায় বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, ঢাকা বিভাগের ওপর দিয়ে এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণ দিকের অংশ দিয়ে প্রবল ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় 70 কিলোমিটার প্রতি ঘন্টা বেগেও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, বিশেষ করে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু জায়গা দিয়ে।
এছাড়া কুমিল্লা জেলা এবং ঢাকা বিভাগের প্রায় সম্পূর্ণ ঢাকা বিভাগ এবং সম্পূর্ণ খুলনা বিভাগ এবং রাজশাহী বিভাগের কিছু অংশের ওপর দিয়ে কিন্তু আগামী 20 তারিখ দিনের বেলা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 20 তারিখে বিকেলের দিকেও একই রকম পরিস্থিতি থাকবে খুলনা, বরিশাল, কুমিল্লা জেলা, চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফ এইসব জায়গায় এবং ঢাকা, সম্পূর্ণ ঢাকা বিভাগের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে 20 তারিখ সারাদিন ধরে। 20 তারিখ রাতের বেলা বরিশাল বিভাগের ওপর দিয়ে মারাত্মক ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। প্রায় 70 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বরিশাল বিভাগের উপকূলবর্তী জায়গাগুলোর ওপর দিয়ে। উপকূলবর্তী জায়গার মধ্যে যা দেখা যাচ্ছে, লালমোহন, এইদিকে মতিরহাট, বুরহানুদ্দিন, চরফ্যাশন, হাতিয়া এবং কালাপাড়া, পাথরঘাটা, এইদিকে চৌমুহনী, রায়পুর, বরিশাল জেলা এবং এদিকে গৌরাদি, এইসব জায়গায় কিন্তু প্রবল ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হাতিয়ার ওপর দিয়ে কিন্তু প্রায় 70 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে আগামী 20 তারিখ রাতে এবং 21 তারিখ সকালে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যাবে বলে মনে হচ্ছে। এছাড়াও 21 তারিখে যদি দেখা যায়, 21 তারিখে এর প্রভাব সব থেকে বেশি বাংলাদেশের ওপরে থাকবে, সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগের ওপর দিয়ে এবং বরিশাল বিভাগের বেশিরভাগ জায়গার ওপর দিয়ে 50 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সকাল থেকে দুপুরের মধ্যে। এছাড়া সিলেট বিভাগ বাদ দিয়ে ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগের বেশিরভাগ জায়গায়, রাজশাহী বিভাগের বেশিরভাগ জায়গায় এবং খুলনা বিভাগের বেশিরভাগ জায়গায় এবং বরিশাল বিভাগের সম্পূর্ণ বরিশাল বিভাগের ওপর দিয়ে প্রবল ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে 21 তারিখ সারাদিন। 21 তারিখ সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু এই ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। 22 তারিখেও যদি দেখা যায়, দুপুরের পর থেকে বরিশাল, খুলনা, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের কিছু জায়গা এবং রংপুর বিভাগের কিছু জায়গার ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 22 তারিখেও সারাদিনই একই পরিস্থিতি থাকবে। 23 তারিখ যদি দেখা যায়, 23 তারিখে এর প্রভাব কিন্তু একই রকমভাবে থাকবে, তবে বরিশাল, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগেই এর প্রভাব বেশি থাকবে। তার পরবর্তী সময়ে আমরা যদি দেখি, 24 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। 24 তারিখে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা, বিশেষ করে কুমিল্লা জেলা, সেনবাগ, এদিকে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি উপজেলা, চট্টগ্রাম, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে কুমিল্লা তো বললাম, এদিকে ঢাকা বিভাগ, কাপাসিয়া, লাখাই এইসব জায়গার ওপর দিয়ে প্রবল ঝোড়ো হাওয়া বয়ে যাবে বলে মনে করা হচ্ছে এবং ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে 24 তারিখের পরের দিকে যদি বিকেলের দিকে দেখি, একই রকম পরিস্থিতি থাকবে, তবে একটু প্রভাব কমবে। 25 তারিখেও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। অর্থাৎ নিম্নচাপের যে প্রভাব, নিম্নচাপ যেটা তৈরি হতে যাচ্ছে আগামী 19 তারিখে, তার প্রভাব কিন্তু মূলত 21 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত প্রবল ঝোড়ো হাওয়া বয়ে যাবে বাংলাদেশের বেশিরভাগ বিভাগের ওপর দিয়ে, বিস্তারিত জানানো হলো। এছাড়া আমরা যদি বৃষ্টিপাতের ম্যাপটা দেখি, বৃষ্টিপাতের ম্যাপের মধ্যেও একই রকম পরিস্থিতি দেখা যাচ্ছে। 19 তারিখে নিম্নচাপটি তৈরি হওয়ার পরে 20 তারিখে যদি দেখা যায়, 20 তারিখ থেকে এই নিম্নচাপের প্রভাবে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত শুরু হবে। 20 তারিখ রাতের দিকে যদি দেখা যায়, 20 তারিখ রাত থেকে প্রায় সমস্ত বিভাগেই এর যে প্রভাব, বৃষ্টিপাতের যে প্রভাব সেটি কিন্তু শুরু হবে। ঝিরিঝিরি বৃষ্টিপাত সমস্ত বিভাগেই চলতে থাকবে। 20 তারিখ রাতের বেলা সিলেট বিভাগে ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 21 তারিখ থেকে যদি দেখি, 21 তারিখ উপকূলবর্তী বিভাগগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে। 21 তারিখ বিকেলের পর থেকে, দুপুরের পর থেকে সমস্ত বিভাগেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 22 তারিখে চট্টগ্রাম বিভাগে এবং 22 তারিখ রাতের বেলা ভোরের দিকটায় চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, এদিকে সিলেটের কিছু অংশ এবং খুলনা বিভাগেও ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ 22 তারিখের পর থেকে, 22-23 তারিখের পর থেকে উপকূলবর্তী বিভাগগুলিতে বেশি প্রভাব থাকবে এবং অন্যান্য বিভাগে মারাত্মক প্রভাব থাকবে, তবে মাঝারি ধরনের বৃষ্টিপাত বেশিরভাগ বিভাগে হবে বলে মনে হচ্ছে। 24 তারিখ উপকূলবর্তী বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এইদিকে খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগের ওপরের বেশিরভাগ জায়গাতে কালাপাড়াতে, এদিকে কালাপাড়াতে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 24 তারিখে। 25 তারিখেও বৃষ্টিপাত কিন্তু আরও বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে, বিশেষ করে উপকূলবর্তী বিভাগগুলিতে এই নিম্নচাপের প্রভাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিনে সারা দেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে। এইভাবে নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।